থেকে সহজ উপায়ে দুইটি পদ্ধতিতে সারা বছরের জন্য কাঁঠালের বিচি সংরক্ষণ কিভাবে করতে হয় সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি এখানে প্রায় অনেকগুলো কাঁঠালের বিচি নিয়েছি। আর কাঁঠালের বিচি সারা বছরের জন্য যদি সংরক্ষণ করতে হয় সেই ক্ষেত্রে মানে পাকাপোক্ত কিন্তু কাঁঠালের বিচি নিতে হবে। কোনোভাবে কিন্তু অপাক্ত যে মানে কাঁঠাল থাকে সেগুলোর বিচি কিন্তু একদমই নেওয়া যাবে না। আর সেই বিচিগুলো নিলে কি আমরা যখন এটা বছরের জন্য সংরক্ষণ করবো সেক্ষেত্রে এটা শক্ত শক্ত ভাব আসবে, আঠালো আঠালো ভাব আসবে, মানে পরিপক্ত যে কাঁঠালের বিচি সেরকম কিন্তু লাগবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা চেষ্টা করবেন একদমই পাকা কাঁঠালের বিচি নিতে। আর এই পাকা কাঁঠালের বিচি যদি আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করি তাহলে কিন্তু আমরা অনায়াসে খেতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। ভিউয়ার্স এখানে আপনারা দেখতেছেন আমি কিন্তু কিছু কাঁঠালের বিচি আমি হাত দিয়ে ছুলতেছি। আসলে পরিপক্ত কাঁঠালের বিচিগুলো কিন্তু একদিন যদি বাসায় থাকে সেটা কিন্তু ফেটে যায়। খেয়াল করবেন এই সাদা ছোকলাটা কিন্তু একদম ফেটে যায়, তখন এগুলো কিন্তু হাত দিয়ে কিন্তু নেওয়া যায়, একদমই কিন্তু হাতে কোনো প্রবলেম হয় না। সো আমি সেইভাবেই কিন্তু নিতে চেষ্টা করতেছি। আর হাত দিয়ে কাঁঠালের বিচি এর খোসাগুলো ফেলতে আমার কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আপনারা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে যে যেভাবে পারেন সেভাবে কিন্তু নিয়ে নেবেন। আর একেবারে কিন্তু অনেক সময় দেখা যায় দীর্ঘদিন বাসায় পড়ে থাকলে সেই কাঁঠালের বিচি আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটা একদমই করতে যাবেন না, তাহলে কিন্তু সেই কাঁঠালের বিচিও কিন্তু একদমই ভালো লাগবে না। সো ভিউয়ার্স আমি কথা বলতে বলতে কিন্তু এদিকে কিন্তু বেশ কয়েকটা কিন্তু কাঁঠালের বিচি আমি ছুলে নিচ্ছি। এভাবে আমি অফ ক্যামেরায় মানে এই কাঁঠালের বিচিগুলো আমি ছুলে নেবো। ভিউয়ার্স আমি কিন্তু এখানে অনেকগুলো কাঁঠালের বিচি কিন্তু আমি কিছু হাত দিয়ে ছুলেছি, আবার কিছু আমি বটির সাহায্যে মানে ব্যবহার করে তারপর আমি ছিলে নিয়েছি। যেহেতু কিছু কিছু বিচি আছে একেবারে শক্ত, ওগুলো কিন্তু হাত দিয়ে ছোলা যায় না। যেমন এই বিচিগুলো কিন্তু মানে একদম ফাটা ছিল না, একদম পারফেক্টলি ছিল আর পরিপক্ত ছিল, যার কারণে মানে খোসাগুলো একদম ফাঁকা ছিল না। সেক্ষেত্রে আমি এগুলো মানে বটির সাহায্যে ছুলে নিতে চেষ্টা করেছি। সো ভিউয়ার্স আপনারা যারা এইভাবে কাঁঠালের বিচি যে লাল যে কালারটা থাকে সেটা সহকারে যারা খেতে চান তারা কিন্তু এভাবে কাঁঠালের বিচিকে ছুলে তারপর চার টুকরা করে কিন্তু পানিতে ভিজিয়ে তারপর হাফ সিদ্ধ করে কিন্তু নিতে পারেন। বাট আমি কিন্তু এই খোসাটা রাখবো না, কেননা এই খোসাটা কিন্তু আমার কাছে কিন্তু একটু তিতো তিতো ভাব লাগে, কেননা একটু কষ্টি কষ্টিও ভাব আসে, তাই আমি কিন্তু এই খোসাটা কিন্তু ফেলে দেবো। আর আপনারা যারা ফেলতে চাইবেন না তারা কিন্তু ছুলে তারপর চার টুকরা করে তারপরে কিন্তু আপনারা এটাকে সংরক্ষণ করতে পারেন। সো ভিউয়ার্স আমি কিন্তু এটা কিন্তু হাত দিয়ে ছুলতেছি, বাস হাত দিয়ে ছুলতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগবে, তাই আমি এখানে কিন্তু কুসুম একটু গরম পানি আমি এখানে ব্যবহার করব যাতে খোসাটা খুব দ্রুত উঠে যায়। সো ভিউয়ার্স এই পানিটা কিন্তু আমার হালকা কুসুম গরম হতে হবে, একেবারে বেশি গরম করতে যাবে না। সো ভিউয়ার্স আমি জাস্ট এই কুসুম পানিটা আমার নেওয়ার উদ্দেশ্য হলো উপরে যে খোসাটা আছে সেটা যেন একটু দ্রুত পরিষ্কার হয়ে যায়। সে উদ্দেশ্যে আমার এখানে কুসুম গরম পানি ব্যবহার করা। আপনারা যদি এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে না চান তাহলে কিন্তু বা একটা পাটা বা অনেক সময় কিছু জিনিস আছে যেগুলো দিয়ে হাত দিয়ে একটু ঘষা দিলেও কিন্তু উঠে যায়, তো সেই পদ্ধতিগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আসলে আমরা এক একজনে কিন্তু এক এক রকম পদ্ধতি ব্যবহার করে কিন্তু এই খোসাটা কিন্তু তুলে নিই। সো ভিউয়ার্স, আমি কিন্তু হাত দিয়ে কিন্তু অনেকটাই কষলাচ্ছি, দেখুন অনেকটাই কিন্তু খোসাগুলো ছোটো ছোটো করে উঠে যাচ্ছে। সো এভাবে প্রায় আমি 10 মিনিট যখন আমি এটা রেখে দেবো এটা কিন্তু এমনিতেও উঠে যাবে, বেশি কষ্ট করা কিন্তু একদমই লাগবে না। যেহেতু এই কাঁঠালের বিচিগুলো বেশি দিনের না, জাস্ট আমি পাকা কাঁঠাল রেখে শুকিয়ে তারপর কিন্তু আমি এটাকে মানে গরম পানি দিয়ে ভিজিয়েছি, যে কেননা ও বেশি দিন থেকে গেলে সেই খোসাগুলো কিন্তু দ্রুত উঠে না, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন। মানে আরেকটা বিষয় হচ্ছে এখানে যেহেতু আমি কুসুম গরম পানি ইউজ করেছি সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন যদি আপনারা এই প্রসেসে মানে আপনারা কাঁঠালি বিচি সংরক্ষণ করেন, এটা কিন্তু যে একটা মানে কোষ্ঠী থাকে উপরে, ও কোষ্ঠীটাও কিন্তু চলে যায়। আর কাটার পর যে কোষ্ঠীটা হয় সেটা হচ্ছে আলাদা বিষয়, বাট আমরা যখন ছোলার পর খেয়াল করবেন একটা কিন্তু কোষ্ঠী কোষ্ঠী ভাব থাকে, সেটা আমি কিন্তু খোসাটা ওঠার আগে যেহেতু গরম পানি এখানে ব্যবহার করেছি সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু কোষ্ঠী ভাবটা একদমই ছিল না। আর এটা কিন্তু কাটতেও কিন্তু আমার অনেকটাই সুবিধা হচ্ছে। অনেক সময় আমরা যখন কাঁঠালি বিচি কাটতে যাই তখন খেয়াল করবেন মানে হাতের মধ্যে কিন্তু আঠালো আঠালো লেগে যায়, তখন কিন্তু খুবই মানে বিরক্তি একটা ভাব লাগে। যাই হোক, এ কথা বলতে বলতে আমি কিন্তু বটির সাহায্যে কিন্তু কাঁঠালি বিচিগুলো কিন্তু আমি দু টুকরো করতেছি। ভিউয়ার্স, এখানে আপনারা লম্বা সাইজ করে করতে পারেন, আবার গোল সাইজ করে করতে পারেন, বাট আমি কিন্তু এই সাইজের করতেছি। যেহেতু কাঁঠালের বিচি এটা কিন্তু মাংস দিয়ে বলেন এবং সবজির সাথে বলেন, ভর্তার সাথে বলেন, এটা কিন্তু ম্যাক্সিমাম সকল তরকারির সাথেই কিন্তু এই কাঁঠালের বিচিটা কিন্তু খুবই ভালো লাগে। আর সেই জন্য কিন্তু এই কাঁঠালি বিচি আমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখি, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে ভালো মানে পদ্ধতিতে, যে পদ্ধতিটা ব্যবহার করলে আমরা বছর জুড়ে খেতে পারবো সেই পদ্ধতিটাই কিন্তু আমরা ব্যবহার করতে চেষ্টা করি। যাই হোক ভিউয়ার্স, এখন আমি এখানে কিন্তু অফ ক্যামেরায় চুলার মধ্যে আমি এখানে পানি তুলে দিয়েছি। আর পানিটা কিন্তু ভিউয়ার্স আমি একেবারে কিন্তু বলক আনবো না, বলক আনলে কিন্তু পারফেক্টলি কিন্তু এটা হয় না। সেক্ষেত্রে চেষ্টা করবেন যখন এটা গরম গরম ভাব হয়ে যাবে, হাত দিয়ে কি ছোঁয়া যাচ্ছে না, সে পর্যায়ে কিন্তু এখানে কাঁঠালের বিচিটা দিয়ে দিতে হবে। আর খেয়াল করবেন পানিটা যেন কোনোভাবে বলক না আসে, বলক আসলে কিন্তু কাঁঠালি বিচিটা অনেক সময় সিদ্ধ হয়ে যেতে পারে বা ভিতরে যে ভিটামিন থাকে সেটাও চলে যেতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করুন বলক আসার আগেই কিন্তু কাঁঠালি বিচিটা কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। ভিউয়ার্স আপনারা দেখুন অলরেডি যখন আমি এই কাঁঠালি বিচিটা দিয়ে দিয়েছি তখন কিন্তু এই পানিটা কিন্তু একদমই কিন্তু কষ্টি কষ্টি একটা ভাব চলে এসেছে, যেহেতু ভিতরে যে কষটা থাকে সেটা কিন্তু চলে যাবে। সো ভিউয়ার্স আমি এটা কিন্তু প্রায় 2 মিনিটের জন্য আমি রাখবো, 2 মিনিটের থেকে কম রাখতে আমি চেষ্টা করব। যখন এটার মধ্যে একটা ফেনা জাতীয় চলে আসবে তখন কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি এটা নামিয়ে নেব। একদমই কিন্তু এটা এই কাঁঠালের বিচি আমি বলক আনবো না। সো ভিউয়ার্স দেখুন কেমন একটা কালার চলে এসেছে, মানে কষ কষ যে ভাব সেটা কিন্তু চলে এসেছে।
সো এখানে কিন্তু একটা ফেনা চলে এসেছে। সো ফেনা যখন চলে এসেছে, এখানে কিন্তু আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি কাঁঠালের বিচিটাকে কিন্তু একটা ঝাঁকনার মধ্যে রেখে দেবো। আর ঝাঁকনার মধ্যে রাখার উদ্দেশ্য হলো, আমরা যেহেতু বছরের জন্য কাঁঠালের বিচি রাখবো, সেক্ষেত্রে কাঁঠালের বিচির মধ্যে বিন্দু পরিমাণ কোনো পানি রাখা যাবে না। পানি থাকলে কিন্তু কাঁঠালের বিচি ভালো থাকবে না, কাঁঠালের বিচি আঠা আঠা হয়ে যাবে এবং কাঁঠালের বিচি যখন পরবর্তীতে আপনারা রান্না করতে যাবেন তখন কিন্তু একদমই সিদ্ধ হবে না। এইগুলো কিন্তু মাথায় রেখে কিন্তু আমাদের কাঁঠালের বিচিটা কিন্তু সংরক্ষণ করতে হবে। আর কাঁঠালের বিচিটা এমন একটা জিনিস, এটা কিন্তু আমাদের বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু আমরা খুবই পছন্দ করি। আর এই তো আমি কিন্তু ঝাঁকনার মধ্যে রেখে মানে পাখার বাতাসে কিন্তু এটাকে কিন্তু শুকিয়ে নিয়েছি। তারপরও যদি কোনো প্রকার যদি একটু পানি থাকে, সেই ক্ষেত্রে আমি এখানে চেষ্টা করতেছি টিস্যু দিয়ে কিন্তু পানিটা নিয়ে। সো ভিউয়ার্স, আপনারা দেখুন টিস্যুটা কিন্তু ভিজে নি, যে তার মানে হচ্ছে আমি আগে থেকে কি আমি পাখার বাতাসে এটাকে কিন্তু ভালো করে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। আর বছরের জন্য রাখবো, সেটা একটু সময় ধরে এবং ভালোভাবে তো সংরক্ষণ করে রাখবো, তাই না? সো ভিউয়ার্স, এই তো দুটো টিস্যু ইউজ করেছি, একটা টিস্যুতেও কিন্তু আমার কোনো পানি ছিল না। সো ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন কাঁঠালের বিচি সংরক্ষণ করার ক্ষেত্রে আমাদের প্রধান কাজ হচ্ছে এখানে কোনো পানি থাকা যাবে না। পানি থাকলে কাঁঠালের বিচি কিন্তু একদমই কিন্তু ভালো থাকবে না। আপনারা পানি ছাড়া খুব সুন্দর করে ঝরঝরে করে আপনারা যদি কাঁঠালের বিচিটা সংরক্ষণ করে রাখেন, তো আমি মনে করব যে এটা কোনো প্রকার নষ্ট হবে না। সো ভিউয়ার্স, আমি দুটো পদ্ধতিতে কিন্তু কাঁঠালের বিচি রাখবো। আর প্রথম হচ্ছে এখানে একটা আমি প্লাস্টিকের বয়াম নিয়েছি, আর এই প্লাস্টিকের বক্সের মধ্যে এখন আমি দিয়ে দেবো পলিথিন। পলিথিনটা দেওয়ার উদ্দেশ্য হলো ভিউয়ার্স, এখানে যেহেতু আমি এটা নর্মালে রাখবো, ডিপ ফ্রিজে রাখবো না, সেক্ষেত্রে চতুর্দিকে একটু পানি পানি ভাব আসতে পারে। সেক্ষেত্রে যদি ভিতরে আমরা পলিথিনটা দিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু পানিটা কিন্তু বাহিরে থাকবে, বাট পলিথিনের ভিতরে কিন্তু একদমই কিন্তু কি এই পানি পানি ভাবটা কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার এখানে প্লাস্টিকের বয়মের ভিতরে এই পলিথিনটা কিন্তু ব্যবহার করা। আর এই পলিথিনটা কিন্তু একদমই পরিষ্কার পলিথিন। আপনারা যখন সংরক্ষণ করবেন অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার পলিথিন ব্যবহার করতে। সো ভিউয়ার্স, আমি কিন্তু একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে আমি এই প্লাস্টিকের বয়মে পলিথিন দিয়ে আমি বিচিগুলো সংরক্ষণ করলাম। আমার দ্বিতীয় পদ্ধতি হলো, এখানে আমি একটা কাঁচের বাটি নিয়েছি। সো কাঁচের বাটিটা কিন্তু একদমই শুকনো, এখানে কিন্তু কোনো পানি বা কোনো কিছুই নেই। তো এখানের মধ্যে আমি দিয়ে দেবো এখন কাঁঠালের বিচিগুলো। আর কাঁঠালের বিচি দিয়ে ভিউয়ার্স এখানে কিন্তু উপরে আমি একটা টিস্যু ব্যবহার করব। অবশ্যই খেয়াল করবেন এখানে একটু মোটা টিস্যু ইউজ করতে। আর মোটা টিস্যু এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কি অনেক সময় হয়তো ঢাকনাটা যেহেতু প্লাস্টিকের, সেই ক্ষেত্রে কিন্তু পানির ঘাম হয়তো বা আমার বিচির মধ্যে যেতে পারে। তো এই বিচির মধ্যে না যাওয়ার জন্য কিন্তু আমি এখানে টিস্যুটা ব্যবহার করতেছি। আর টিস্যুটা যখন ব্যবহার করবো ওই পানিটা হালকা পাতলা কি এই টিস্যুর মধ্যে পড়বে, আমার কাঁঠালের বিচির মধ্যে কি একদমই পড়বে না। কাঁঠালের বিচিটা কিন্তু পারফেক্টলি থাকবে, কোনো সমস্যা হবে না। তো এখন আমি ঢাকনা লাগিয়ে এইভাবে কিন্তু আমি সারা বছরের জন্য কিন্তু ভিউয়ার্স আমি কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখবো। সো আমি যে পদ্ধতিটা ব্যবহার করি ভিউয়ার্স সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার চেষ্টা করবো নতুন কোনো ভিডিও নিয়ে আমার ভিউয়ার।